মৃত্যুবরণকারী বীর মুক্তিযোদ্ধাকে আমরা রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করব, সেজন্য আমাদেরকে একটু পর্যাপ্ত জায়গা দিতে হবে। আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
লালমাই উপজেলার বীর মুক্তিযোদ্ধা আমিরুল হক বুলু কাকার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন করা হলো। জানাজায় উপস্থিত ছিলেন লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মুক্তিযোদ্ধা কমান্ডার আমিনুল ইসলাম।
Honor guard! সাবধান হবে! সাবধান! Honor guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব আমিরুল ইসলাম বুলুর সম্মানে রাষ্ট্রীয় মর্যাদা রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! East on your arms! Reverse!
Left hand straight. One. Right hand straight. Two.
মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব আমিরুল ইসলাম বুলু সাহেবের সম্মানে আমরা কিছু সময় নীরবতা পালন করব। উপস্থিত সম্মানিত জনতা আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। Up! Up! Honor guard! সশস্ত্র সালাম ধারণ করবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামাবে। অস্ত্র নামা। কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। শেষ।
আমাদের কাজ শেষ, স্যার।